বাংলাদেশ সীমান্ত এলাকায় অস্থিরতা পরিস্থিতি তৈরি হতে পারে, তাই আগাম উত্তর পূর্ব সীমান্তে সেনাবাহিনী প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। যুদ্ধ সামগ্রী নিয়ে সেনাবাহিনীর গাড়ি অসম এবং ত্রিপুরার সীমান্তের দিকে ছুটছে ধূপগুড়ি হয়ে। একদিকে বুধবার সকাল থেকে বাংলাদেশের রাজধানী ঢাকার দিক থেকে ভারত সীমান্তের দিকে লং মার্চ শুরু করেছে বিএনপি এর তিন সংগঠন। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ভকত সীমান্ত অর্থাৎ ত্রিপুরার দিক থেকে লং মার্চ করছে বিএনপি এর তিনটি সংগঠন। সীমান্তে যে কোনো ধরনের উত্তেজনা ঠেকাতে তাই আগে থেকেই তৈরি হচ্ছে ভারতীয় সেনারা। গত দুদিন ধরে ভারতীয় সেনাবাহিনীর গাড়ি শিলিগুড়ি বেস ক্যাম্প থেকে অসমের দিকে যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশি মৌলবাদীরা হুমকি দিয়েছে তারা কলকাতা দখল নেবে। কখনো তারা বলছে সেভেন সিটার দখল করবে। বাংলাদেশ থেকে ভারত বিরোধী নানা বক্তব্য প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর তার সঙ্গে সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার আক্রমণ চালাচ্ছে বাংলাদেশের মোল্লা ইউনূস সরকার। এমতো পরিস্থিতিতে তাই কোনো ঝুঁকি নিতে নারাজ ভারত সরকার। দেশের উত্তর পূর্ব সীমান্তে তাই সেনাবাহিনীর গাড়ি যুদ্ধ সামগ্রী নিয়ে পৌঁছতে শুরু করেছে। অন্যদিকে দীর্ঘ পাঁচ মাস পর ভারতে ফিরে এলো ভারত বাংলাদেশ আন্তর্জাতিক মিতালি এক্সপ্রেস। তবে কোনো যাত্রী নিয়ে নয়, পুরো খালি কোচ নিয়ে জীর্ণ দশায় ট্রেনটি মঙ্গলবার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের গেট অতিক্রম করে ভারতে প্রবেশ করে। বাংলাদেশের অস্থির পরিস্থিতির জন্য এতদিন ট্রেনটি ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে পড়েছিল। সোমবার দুই দেশের সচিব পর্যায়ে বৈঠকের চব্বিশ ঘন্টা অতিক্রম হওয়ার আগেই ভারতে ফিরিয়ে দিয়ে গেল সেই ট্রেনটি। বাংলাদেশের ইঞ্জিন ট্রেনটির সব কোচ হলদিবাড়ি স্টেশনে পৌঁছে দিয়ে ফিরে যায়। বর্তমানে হলদিবাড়ি স্টেশনে রাখা হয়েছে ওই ট্রেনটি। এদিন বাংলাদেশ রেলওয়ের তরফে ইঞ্জিন এসে মিতালি এক্সপ্রেসের খালি বগিগুলি হলদিবাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যায়।